তো হ্যালো গাইস, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রাস্তা মেরামত করা হয়। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের এলাকার রোড। তো এই রোডটি আগে পাকা ছিল, বাট রাস্তার জায়গায় জায়গায় অনেক ভাঙা ছিল, সে কারণে রাস্তাটি রিপেয়ার করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন একটা পিচের গাড়ি চলে আসছে। তো এটা মূলত একটা ট্রাক্টর। তো এই ট্রাক্টর দিয়ে পিচ ফালানো হচ্ছে। তো ওই জায়গা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে পিচ তৈরি করা হচ্ছে, সেখান থেকে পিচ ট্রাক্টরে করে এদিকে আনা হচ্ছে। তো গাড়িটি দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমি অনেক ট্রাক গাড়ি ট্রাক গাড়ি খেলতাম, এমনি করে রাস্তা নির্মাণ করতাম। আমার শৈশবটা ছিল খুব মধুর। তো আপনারাও কি আমার মতো রাস্তা নির্মাণ করতেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এই জায়গায় কাকারা তাদের বেলচা দিয়ে রাস্তা তৈরি করার জন্য পিচগুলা ছড়াইয়া দিচ্ছে।
তো ওই পিচগুলো ছড়িয়ে দিয়ে এগুলো রোলার দিয়ে পরে পিটানো হইব। তো ওইগুলো আপনাদেরকে দেখাবো। তো এখন চলেন পিচ মিশানোর মেশিনটি দেখে আসি। তো দেখতেই পাচ্ছেন এই জায়গায় অনেকগুলা পিচ গরম করা হচ্ছে, ড্রাম ভর্তি পিচ। তো এগুলো আগুন দিয়ে গরম করা হচ্ছে। তো এভাবেই পিচগুলো গরম করে ডিরেক্ট ওই মেশিনের ভিতরে পাথর এবং পিচ দুইটাই মিশানো হয়। তো মিশিয়ে ডিরেক্ট গাড়ির মধ্যে তোলা হয় এবং রাস্তার কাজে নেওয়া হয়। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে কিভাবে পিচগুলো মিশানো হয়। তো পিচগুলো মিশিয়ে এই জায়গায় ট্রাক্টর দিয়ে নিয়ে আসে, এভাবে ফালানো হয়। তো এগুলোকে ছড়িয়ে দিয়ে পরে রোলার দিয়ে এগুলো পিটানো হয়। তো রোলারটি দেখতেছেন অনেক বড় সড়ো একটি রোলার। তো এটির ওজন অনেক। এগুলো দিয়ে পিটানো শেষে দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেক সুন্দর স্মুথ হয়ে গেছে। তো এইভাবে রাস্তার কাজ করা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে যে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।